যে ভাই আমি নিউজিল্যান্ডে যেতে চাই, ভাইয়া আমি কানাডা যেতে চাই, বা ভাইয়া আমি আয়ারল্যান্ডে যেতে চাচ্ছি। স্ট্যান্ডার্ড জব পেতে চান, ব্লু কালারের জব না করতে চান, অড জব না করতে চান, তাহলে কিন্তু আপনাকে ভালো জায়গায় জব করতে হবে। UK-তে কিন্তু মাত্র এক মাসের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখিয়ে আপনি যেতে পারছেন, যেটা কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা বা নিউজিল্যান্ডের ক্ষেত্রে অনেকটাই টাফ হয়ে যায়। কস্টিংটা কিন্তু একেবারে স্টার্টিংয়ে কিন্তু 50% হয়ে যাচ্ছে। যে ইউকের ভিসা রেশিও কিন্তু তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় অনেকটাই ভালো। পুরো জার্নিটা আপনার UK-তে কমপ্লিট করতে মাত্র 3 থেকে 4 মাস বা 5 মাস সময় লাগে ম্যাক্সিমাম। এই ডকুমেন্টেশনের ঝামেলা কিন্তু যেটা অস্ট্রেলিয়াতে আছে, নিউজিল্যান্ডে রয়েছে, কানাডাতে রয়েছে, এই ধরনের ঝামেলা কিন্তু ইউকেতেই নেই। এবং UK-তে কিন্তু অনেক বড় বাংলাদেশি কমিউনিটি রয়েছে, অনেক ব্যাপারে কিন্তু এই বাংলাদেশি কমিউনিটি আপনাকে হেল্প করে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। অনেক ভিডিও তৈরি করলাম study in New Zealand, study in Australia, study in Canada সহ অনেক কান্ট্রি নিয়ে ভিডিও তৈরি করেছি এবং বেশি ভিডিও তৈরি করেছি স্টাডি ইন UK নিয়ে। সো 2025 সাল চলে আসলো। 2025 সালে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন UK কেন, আজকে ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। সো স্টাডি ইন নিউজিল্যান্ড নিয়ে ভিডিও তৈরি করার পরে বা স্টাডি ইন আয়ারল্যান্ড নিয়ে ভিডিও তৈরি করার পরেই অনেক স্টুডেন্ট আমাদের কাছে নক করেছে যে ভাই আমি নিউজিল্যান্ডে যেতে চাই, ভাইয়া আমি কানাডা যেতে চাই, বা ভাইয়া আমি আয়ারল্যান্ডে যেতে চাচ্ছি। বাট তাদের প্রোফাইল প্লাস তাদের যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট বা তাদের যে আইএলটিএস স্কোর সব কিছু মিলানো আসলে আমাদের জন্য একটু ডিসিশন নিতে টাফ হয়ে যায়। তাকে কি আসলে কি আমরা নিউজিল্যান্ডের জন্য সাজেস্ট করব বা তাকে কি আমি আয়ারল্যান্ডের জন্য সাজেস্ট করব? বাট এই মাঝে মধ্যে মনে হচ্ছে যে আসলে নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এই কান্ট্রিতে আসলে অনেক স্টুডেন্ট যেতে পারছে না বিশেষ কিছু কারণের জন্য। এক, আইএলটিএস এর স্কোর, দুই, ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি, দিন যে ডকুমেন্টেশনের যেই প্রসেসিং সেটা আসলে অনেকের জন্য কষ্ট হয়ে যায় সেই ডকুমেন্টসগুলি ম্যানেজ করার জন্য, এবং পাশাপাশি তো ভিসা রিফিউজাল তো রয়েছে। সো UK কেন আপনার জন্য বেস্ট অপশনস, আজকে এই ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। আপনারা যারা ভিডিওটা দেখতে যাচ্ছেন তাদেরকে একটু হোল্ড করছি, একটু কষ্ট করে ভিডিওটা সাবস্ক্রাইব করে আসেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। কারণ আপনারা অনেকেই চুপি চুপি এসে ভিডিও দেখে যান বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমাদের জন্য একটু কষ্ট লাগে তখন, যখন দেখি যে আসলে আমাদের ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না, তাদের সংখ্যা অলমোস্ট প্রায় 89%-এর কাছাকাছি। মাত্র 11% মানুষ রয়েছেন যারা আসলে আমাদের ভিডিওটা দেখার পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। সো একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আসলে আমরা অনেক বেশি মোটিভেটেড হই নতুন করে ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। সো চলুন শুরু করি ভিডিওটা। UK কেন বেস্ট অপশনস? UK-তে কিন্তু মাত্র এক মাসের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখিয়ে আপনি যেতে পারছেন, যেটা কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা বা নিউজিল্যান্ডের ক্ষেত্রে অনেকটাই টাফ হয়ে যায়। নিউজিল্যান্ডে আমরা রিসেন্টলি একটা স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে। সেই রিফিউজের কারণ ছিল এটাই যে তার ফান্ড দরকার ছিল মোটামুটি 70 থেকে 80 লক্ষ টাকার মতো, বাট স্টুডেন্ট ফান্ড দেখিয়েছে অলমোস্ট 1 কোটি 36 লক্ষ টাকা। তারপরেও তার ভিসাটা হয়নি because of তার ফান্ডটা নাকি ম্যাচিওর ছিল না। সো তার ফান্ডটা ছিল 3 মাসের একটা ফান্ড ছিল, বাট এই 3 মাসে কিন্তু এই ফান্ডে কিন্তু প্রপার জাস্টিফিকেশন ছিল যে তার ফান্ডটা আসলে কোথা থেকে আসছে, মানে সোর্স অফ ইনকাম এবং সোর্স অফ ফান্ড এটা যেটা চায় সেটা কিন্তু প্রপারলি তার সুন্দর করে ক্লারিফিকেশন করা ছিল, তারপরে তাকে ভিসাটা দেয়নি। আর এটা যদি UK হতো কোনো সময় কিন্তু এটা নিয়ে কোনো ডাউটই ছিল না যে স্টুডেন্টের ফান্ড জনিত কোনো কারণে স্টুডেন্টের ভিসাটা রিফিউজ হবে। সো এই একটা কিন্তু অনেক মেজর একটা কারণ বাংলাদেশি স্টুডেন্টের জন্য, কারণ আসলে আমরা আমাদের যে ফান্ড থাকে, আমরা যেহেতু ফান্ডগুলি ম্যানেজ করি বিভিন্ন জায়গা থেকে, অথবা আমার বাবারই ফান্ড রয়েছে অথবা 40 লাখ টাকা, 35 লাখ টাকা বা 50 লক্ষ টাকা। বাট অনেকেই করে কি এই ফান্ডগুলি হয়তো সঞ্চয়পত্র কিনে রাখে অথবা তারা এই ফান্ডগুলি দিয়ে বিজনেসে ইনভেস্ট করে রাখে। সো এইটা কিন্তু একটা লং টার্ম ধরে রাখাটা একটু অনেকেরই জন্য কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু UK একটা খুবই ভালো একটা অপশনস, কারণ এখানে মাত্র আপনি আপনার ফান্ড 28 দিন ম্যাচিউর হলে পরে আপনি সেই ফান্ডে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন এবং চাইলে পরে কিন্তু আপনি 28 দিন পরে কিন্তু সেই ফান্ড আপনি সরিয়ে সাথে করে নিয়েও যেতে পারেন, বা যদি চান যে সেই ফান্ডটা আপনি অন্য কোনো অ্যাকাউন্টে রেখে দিবেন বা অন্য কোনো অ্যাকাউন্টে শিফট করবেন, সেটা কিন্তু আপনি চাইলে পরে পারেন। তো এটা কিন্তু অনেকটাই সহজ যে ফান্ড জড়িত যেই সমস্যাটা, সেই সমস্যাটার সমাধানের জন্য কিন্তু UK অনেক বড় একটা সহায়ক হিসেবে কাজ করে। দেন কি UK-তে কিন্তু মাস্টার্সটা মাত্র 1 বছরের, আপনার কিন্তু কস্টিংটা কিন্তু একেবারে স্টার্টিংয়ে কিন্তু 50% হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়াতে কিন্তু মাস্টার্স 2 বছরের হয়ে থাকে, কানাডাতেও কিন্তু মাস্টার্স 1.5 থেকে 2 বছরের হয়, ইউএসএতে মাস্টার্স 2 বছরের হয়। সো এই কান্ট্রিগুলির সাথে যদি আপনি কম্পেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার্সটা 1 বছরের এবং পার ইয়ার টিউশন ফি যদি আপনি কম্পেয়ার করেন দেখবেন যে অস্ট্রেলিয়াতেও যেরকম পড়ে UK-তেও এরকম পড়ে। সো অস্ট্রেলিয়ার জায়গায় কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার মাস্টার্স করতে 2 বছর লাগছে। যদি আপনার 30 লক্ষ টাকা যদি আপনার মাস্টার্সের পিছনে যদি আপনার বাজেট রাখা লাগে, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়াতে গেলে পর সেটা আপনার হয়ে যায় 60 লক্ষ টাকা, বাট UK-তে কিন্তু আপনি 30 লক্ষ টাকার মধ্যে আপনার মাস্টার্স কমপ্লিট করতে পারছেন। তো এটা কিন্তু অনেক বড় একটা সাপোর্ট আপনার জন্য যে আপনি খুব কম টাকার মধ্যে আপনি একটা ওয়ার্ল্ড রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনি আপনার মাস্টার্সটা কমপ্লিট করতে পারবেন যদি আপনি আপনার চয়েস লিস্টে ইউকেটাকে রাখেন। দেন UK কি, UK আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে ইউকের ভিসা রেশিও কিন্তু তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় অনেকটাই ভালো। UK-তে জাস্ট ব্যারিয়ার এখন একটাই যে আপনার হয়তো বা UK ভে ইন্টারভিউ হতে পারে। সো আপনি যদি ইউএসএর জন্য ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে লাগে অলমোস্ট প্রায় 1 বছরের কাছাকাছি বা 6 থেকে 7 মাস। সেখানে কিন্তু আপনি ইউকের অ্যাপয়েন্টমেন্ট ডেট মাত্র আপনি যদি ক্যাশ লেটার পেয়ে যান এবং আপনি যদি ভিসা সাবমিশন করে ফেলেন, আপনি কিন্তু ভিএফএস এর ডেটটা কিন্তু একেবারে ইমিডিয়েটলি পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে পুরো জার্নিটা আপনার UK-তে কমপ্লিট করতে মাত্র 3 থেকে 4 মাস বা 5 মাস সময় লাগে ম্যাক্সিমাম। সেক্ষেত্রে কিন্তু আপনার ইউএসএতে জাস্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে, I-20 পাওয়ার পরে জাস্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে কিন্তু আপনার অলমোস্ট প্রায় 6 থেকে 7 মাস 8 মাস সময় লেগে যায়। এর আগে কিন্তু আপনার I-20 university offer letter পাওয়া, অফার লেটার পেতেও কিন্তু 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগে। সো সেই জায়গা থেকে কিন্তু ইউকেটা অনেকটাই সহজ। পাশাপাশি যদি আপনি অস্ট্রেলিয়ার সাথে যদি কম্পেয়ার করেন, অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার এখন রাইট now ভালো ইউনিভার্সিটি থেকে জিটি ক্লিয়ার করতে তারা যে ধরনের ডকুমেন্টেশন চাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এই জিটি ক্লিয়ার করতে করতেই আপনার 1.5 থেকে 2 মাসের মতো চলে যায়। UK-তে কিন্তু এই ডকুমেন্টেশনের ঝামেলা কিন্তু যেটা অস্ট্রেলিয়াতে আছে, নিউজিল্যান্ডে রয়েছে, কানাডাতে রয়েছে, এই ধরনের ঝামেলা কিন্তু ইউকেতেই নেই। সো এই জন্য কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছেন যারা ইউকেটাকে প্রেফার মনে করেন তার হায়ার স্টাডিজের জন্য। সো যেহেতু আপনার ডকুমেন্টেশনের ঝামেলা কম, আপনার স্টাডি ডিউরেশনটা কম, আপনার ব্যাংক স্টেটমেন্টের ঝামেলা কম, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনি আপনার ইউকেটাকে পছন্দের লিস্টে রাখতে পারেন 2025 সালে। এবং ভিসা রেশিওর ব্যাপার সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পার্ট, অন্যান্য কান্ট্রিতে কিন্তু right now huge number of স্টুডেন্টের ভিসা রিফিউজ হচ্ছে এবং ইউকেও কিন্তু এখন ভালো নাম্বার অফ স্টুডেন্টের কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। আগে আমরা চিন্তা করতাম শুধুমাত্র স্টুডেন্ট পেমেন্ট করে ফেলছে, কাজ লেটার আমরা হাতে পেয়ে গেছি, that means স্টুডেন্টের ভিসা হয়ে গেছে। বাট এখন কিন্তু সেই গল্প নেই, গল্প কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। বাট তারপরেও জাস্ট খালি আপনি যদি ইন্টারভিউ প্রিপারেশনটা ভালো মতো নেন, যেটা আসলে আপনার নিতেই হবে, কারণ আপনি একটা জেনুইন স্টুডেন্ট। সো একটা জেনুইন স্টুডেন্ট কিন্তু আসলে ভিসা ইন্টারভিউ বা UK ভিসা ইন্টারভিউতে ভয় পাওয়ার কিছুই নেই, খুবই সিম্পল একটা জিনিস। এবং জাস্ট কিছু basic question out of the box দু একটা কোশ্চেন করতেই পারে। অ্যাজ এ জেনুইন স্টুডেন্ট হিসেবে আপনি কিন্তু দুই একটা আউটসাইডের যে কোশ্চেন আসে আপনি খুব সহজেই সেটা আপনি অ্যান্সার করতে পারবেন। এবং যেহেতু Tripploy-এর সাপোর্ট টিম রয়েছে, Tripploy যারা এক্সপার্ট টিম রয়েছে, তারা কিন্তু আপনাকে A to Z কী ধরনের কোশ্চেন আসতে পারে, তারা কি আপনি এই কোশ্চেনের অ্যান্সারগুলি কীভাবে তৈরি করবেন, কোন কোন ওয়েবসাইট থেকে এই অ্যান্সারগুলি আপনি নিজে রিসার্চ করে তৈরি করবেন, এই ব্যাপারে কিন্তু আপনাকে সঠিক একটা গাইডলাইন দেয়। সো that means আপনি যদি জাস্ট খালি আপনার স্পিকিং এবং লিসেনিংটা যদি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউকের ভিসাটা আপনি সিকিউর করতে পারেন rather than Australia, USA, Canada বা নিউজিল্যান্ডের তুলনায়। সো UK কিন্তু অনেকটাই সহজ। যদি আমি আরেকভাবে বলি যে ইউকেতে কিন্তু আপনি যাওয়ার পরে কিন্তু আপনি 20 আওয়ার্স করে অফ ক্যাম্পাসও জব করতে পারবেন, যেটা কিন্তু ইউএসএতে একটু ডিফিকাল্ট, শুধুমাত্র অন ক্যাম্পাস জবই করতে হয়। এবং ইউকেতে কিন্তু অনেক বড় বাংলাদেশি কমিউনিটি রয়েছে, যেটা কিন্তু আপনাকে হেল্প করে পরবর্তীতে আপনার সেটেলমেন্ট প্লাস আপনার পড়াশোনার পাশাপাশি জব করতে, আপনার PSW থাকাকালীন সময় আপনি ফুল টাইম জব করতে। সো অনেক ব্যাপারে কিন্তু এই বাংলাদেশি কমিউনিটি আপনাকে হেল্প করে, যেটা কিন্তু অস্ট্রেলিয়া বা ইউএসএ বা কানাডাতে ক্ষেত্রে বাংলাদেশি কমিউনিটি নেই আমি এটা বলবো না, বাট UK কমিউনিটিটা কিন্তু অনেকটা স্ট্রং এবং জিনিসটা অনেক গুছানো। সো একটা স্টুডেন্টের অনেক বেশি সহজ হয়। আপনি চিন্তা করে দেখেন, লন্ডনে আপনার কোনো লতায় পাতায় আত্মীয় নেই, এরকমটাও কিন্তু মাঝে মধ্যে পেতে খুব কষ্ট হয়ে যায় যে হ্যাঁ আমি যাচ্ছি ইউকেতে, বাট লন্ডনে আমার দূর সম্পর্কের আত্মীয় নেই। অনেক ক্লোজ রিলেটিভস তো থাকেই, পাশাপাশি কিন্তু আপনার দূর সম্পর্কের আত্মীয় কিন্তু লন্ডনে থাকে, কারণ লন্ডন অনেক পপুলার একটা সিটি এবং বাংলাদেশ থেকে হিউজ নাম্বার অফ স্টুডেন্ট বলেন বা ইমিগ্রেট বলেন, তারা অনেকেই রয়েছে যারা লন্ডন বেসিস করে তারা বসবাস করছে। সো আপনার কমিউনিটিও কিন্তু অনেক স্ট্রং হয়, পাশাপাশি কিন্তু মুসলিম কমিউনিটিও কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। সো আমরা জানি যে লন্ডন, বার্মিংহাম এই জায়গাগুলিতে কিন্তু ম্যানচেস্টার দিয়ে কিন্তু অনেক বড় মুসলিম কমিউনিটি রয়েছে। সো আপনাকে এখানে কিন্তু হালাল হারামের যেই সমস্যা যেটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশি স্টুডেন্ট যারা যাচ্ছে তারা কিন্তু কম ফেস করে দেন কানাডা বলেন বা ইউএসএ বলেন সেই জায়গার তুলনায়। সো বড় বড় সিটিতে যেখানে বাংলাদেশি কমিউনিটি রয়েছে সেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে আপনার মনের মতো করে, বাট যদি একটু বাইরের সিটির দিকে যান সেক্ষেত্রে কিন্তু পাওয়া ডিফিকাল্ট হয়ে যায়। বাট ইউকেতে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু প্রবলেমটা কম ফেস করা লাগছে। সো কেন হবে না আপনার জন্য 2025 সালে UK best option? So এই জিনিসগুলি কিন্তু আপনি কনসিডারেশনে রাখতে পারেন 2025 সালে যদি আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যান। এবং আর একটা সবচেয়ে ভালো দিক, UK-তে কিন্তু MOI দিয়েও অ্যাপ্লাই করা যায়, যেটা কিন্তু অস্ট্রেলিয়াতে চিন্তাও করা যায় না। সো UK-তে কিন্তু MOI দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে, UK IELTS দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে, আপনি PTE দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ELLT দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ডুওলিঙ্গো দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, TOEFL দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো অনেকগুলি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে যার মাধ্যমে কিন্তু UK-তে অ্যাপ্লাই করা যায় এবং প্রসেসিংটা খুবই দ্রুত হয়, যেটা কিন্তু অন্যান্য কান্ট্রির তুলনায় কিন্তু অনেকটাই লেন্দি। সো অন্যান্য কান্ট্রিতে যেমন লেন্দি সময় লাগে, সেটা কিন্তু UK-তে খুবই কম সময়ের মধ্যে, জাস্ট খালি আপনার হাতে যদি 3 থেকে 4 মাস সময় থাকে তখনই কিন্তু আপনি লাস্ট পর্যায়ে এসেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাট আপনি মিনিমাম হাতে 6 মাস সময় নিয়ে আপনি অ্যাপ্লাই করাটা এটা খুবই ভালো, কারণ অনেকগুলি স্টেপ রয়েছে। সো স্মুথলি প্রসেসিং করার জন্য কিন্তু আপনার এই 6 মাস হাতে সময় রাখাটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা যারা UK-তে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনি শুধুমাত্র যাওয়ার জন্য যাওয়া এই পলিসিতে আপনাকে অ্যাপ্লাই করলে হবে না। UK-তে আপনি ভিসা পেয়ে চলে গেলেন, কিন্তু ভালো ইউনিভার্সিটিতে গেলেন না, ভালো কোর্সে গেলেন না, আপনার ভালো ইংলিশ প্রফিসিয়েন্সি নেই, সেক্ষেত্রে আপনি UK-তে গিয়েও কিন্তু আপনার সাফার করতে হবে, আপনার কিন্তু মন খারাপ করতে হবে, তখন কিন্তু রিগ্রেট করতে হবে যে ইস আমি যদি কানাডা যেতাম, ইস আমি যদি অস্ট্রেলিয়া যেতাম তাহলে মনে হয় আমার জন্য খুবই সহজ হতো, আমি যদি ওখানে গিয়ে মনে হয় খুব ভালো থাকতাম। বাট আপনি যদি প্রপারলি প্ল্যানিং করে না যান, আপনি UK যান, অস্ট্রেলিয়া যান বা নিউজিল্যান্ড যান, যেই কান্ট্রিতে যান আপনার জন্য কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে সেই দেশে সেটেলমেন্ট হওয়া, সেই দেশে জব পাওয়া, সেই দেশে পড়াশোনা করার জন্য। সো অবশ্যই আপনাকে হাতের সময় নিয়ে অ্যাপ্লাই করতে হবে। MOI দিয়ে অ্যাপ্লাই করেন কোনো সমস্যা নেই, বাট আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি কিন্তু খুব ভালো হতে হবে, আপনার স্পিকিং ভালো হতে হবে, আপনার লিসেনিং ভালো হতে হবে। কারণ যেহেতু UK ইন্টারভিউ হচ্ছে, সো UK কিন্তু আগের মতো সহজ নেই, আপনাকে অবশ্যই ইন্টারভিউতে পাশ করে আপনাকে যেতে হবে এবং ভালো ইউনিভার্সিটিতে যেতে হবে। ভালো ইউনিভার্সিটিতে গেলে কিন্তু আসলে আপনার এই ইনভেস্টমেন্টটা, আমি সবসময় বলি যে আসলে UK-তে কিন্তু ROIটা অনেক ভালো, কারণ কি return on investment. That means আপনি সাপোজ মনে করেন যে আপনি 20 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করলেন আপনার পড়াশোনার উপরে, এবং আপনি যদি 2 বছর একটা PSW পান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই 2 বছরের সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার যে টিউশন ফিস আপনি পেমেন্ট করেছেন ইউনিভার্সিটিতে সেটা কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনার একটা ব্রিটিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। অন্যান্য কান্ট্রিতে কিন্তু এই জিনিসটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমরা জানি যে আসলে অন্যান্য কান্ট্রি লিভিং কস্ট তুলনামূলক UK থেকে একটু বেশি হয় বড় বড় সিটিগুলিতে। UK-তে যে লিভিং কস্ট খুব একটা কম এরকম না, লন্ডন যদি কেন্দ্র করে আপনি যান তাহলে লন্ডনে কিন্তু লিভিং কস্টটা তুলনামূলক বেশি, বাট তারপরেও কিন্তু ম্যানেজেবল সব কিছু মিলিয়ে। এবং সবচেয়ে বড় সমস্যা হয় যে বাংলাদেশ স্টুডেন্ট যারা দেশের বাইরে যান যে আসলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা, আসলে এই জায়গা থেকে আসলে আপনি যেই কান্ট্রিতে যান আপনাকে কিন্তু অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজটাকে ক্লিয়ার করে যেতে হবে। That means আপনার ইংলিশ স্পিকিং কোয়ালিটিটাকে কিন্তু অবশ্যই একটা আপ টু the mark যেতে হবে, মার্ককে নিয়ে যেতে হবে। কারণ যদি আপনি আপ টু the মার্কে যদি গিয়ে যদি আপনি আসলে আপনার স্পিকিংটা না নিতে পারেন, দেন আসলে আপনি যেটা চিন্তা করছেন যে হ্যাঁ UK-তে যাবো বা আমেরিকা যাবো বা কানাডা যাবো, যে কান্ট্রিতে আমি যাবো, যাওয়ার পরে আসলে আপনি যদি স্ট্যান্ডার্ড জব পেতে চান, ব্লু কালারের জব না করতে চান, অড জব না করতে চান, তাহলে কিন্তু আপনাকে ভালো জায়গায় জব করতে হবে। এবং ভালো জায়গায় জব করতে গেলে কিন্তু আপনার ভালো ইংলিশ জানা লাগবে।
সো অনেক স্টুডেন্টরাই কিন্তু দেশের বাইরে গিয়ে সাফারিং করে বা সাফার করে আসলে এই ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য, যে সে সুন্দর করে কথা বলতে পারে না, তার লিসেনিং ভালো না, তার কমিউনিকেশন স্কিল ভালো না। সো এই কমিউনিকেশন স্কিলটা যদি আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই কোপ আপ করতে পারবেন UK-তে গিয়ে। আর একটা সবচেয়ে বড় যে জিনিসটা স্টুডেন্টরা প্রবলেম ফেস করে, ওয়েদার। সো একটা স্টুডেন্ট যখন UK-তে যায়, পাশাপাশি যখন একটা স্টুডেন্ট কানাডার একটা মানে পিআর ফ্রেন্ডলি লোকেশনে যায়, দুটার মধ্যে কিন্তু অনেক বড় একটা ডিফারেন্স ক্রিয়েট করে দেয় ওয়েদার। আপনি এমন একটা কান্ট্রিতে গেলেন যে কান্ট্রিতে আসলে সেটেলমেন্ট হওয়াটা খুবই সহজ, মানে আপনি কাজই করতে পারলেন না, আলটিমেটলি আপনার কী হলো? সো ইউকের ওয়েদারটা কিন্তু তুলনামূলক টলারেবল একটা ওয়েদার। অনেক স্টুডেন্টই গিয়ে সেখানে আসলে শুরুর দিকে হয়তো বা একটু প্রবলেম ফেস করে, বাট এই জিনিসটা কিন্তু এরকম না যে আসলে আপনি টলারেটই করতে পারতেছেন না, যে আপনি এত ঠান্ডা বা এত বরফ পড়ে যে কারণে আসলে আপনি কাজ করতে পারতেছেন না, আপনার পড়াশোনা হ্যাম্পার হচ্ছে, আপনি শারীরিক প্রবলেম ফেস করছেন। এই জিনিসটা কিন্তু তুলনামূলক UK-তে কম, কারণ ইউকের ওয়েদারটা অবশ্যই আমি দেখেছি আসলে আমাদের যত স্টুডেন্টরা গিয়েছে ভাই, যে শুরুর দিকে হয়তো বা একটু প্রবলেম ফেস করে, বাট একটু সময়ের সাথে সাথে কিন্তু নিজেকে একটু তাল মিলিয়ে নেওয়া যায় এবং নিজেকে কিন্তু এই ওয়েদারের সাথে ইউজ টু করা যায়। সো এইসব কারণে এবং রাইট now visa রিফিউজালের কারণে আপনি একটা কান্ট্রিতে আপনি 6 মাস 1 বছর ধরে আপনি কাজ করলেন, কিন্তু আলটিমেটলি গিয়ে আপনি ভিসাটা পেলেন না, তখন কিন্তু আসলে আপনি একটা নিজের মধ্যে আসলে অনেক খারাপ লাগা কাজ করে, নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হয়, ফ্যামিলির কাছে নিজেকে ছোট মনে হয়। আপনার ফ্যামিলি কিন্তু অনেক সময় বলতে থাকে যে আসলে আমার ছেলে বিদেশে যাচ্ছে, বাট যখন আপনি 6 মাস 1 বছর পরে আপনি রিফিউজ হয়ে গেলেন, তখন কিন্তু আসলে আপনার ফ্যামিলির মুখটাও থাকে না। সো এই সবগুলি কারণ যদি আপনি আসলে কনসিডার করেন, UK ছাড়া কিন্তু আলটিমেটলি একটা মিডল ক্লাস ফ্যামিলির প্লাস হলো গিয়ে একটা আপার মিডল ক্লাস ফ্যামিলির UK ছাড়া কিন্তু আসলে সুইটেবল অপশনস খুব বেশি যে আছে এরকম না। আপনি নিজেকে নিজে আস্ক করে দেখেন। UK নিয়ে অনেকে গালাগালি করেন তো আসলে যে UK-তে পিআর পাওয়া যায় না, UK-তে আসলে সেটেলমেন্ট হওয়াটা অনেক টাফ ব্যাপার, অনেক লং টাইম থাকতে হয়। ভাইয়া কোনো কান্ট্রি আপনাকে সহজেই সেটেলমেন্ট দিবে না, সহজে আপনাকে পিআর দিবে না, আপনাকে পিআরটা অর্জন করে নিতে হবে। এবং UK-তে কিন্তু আলটিমেটলি পিআর পাওয়াটা তুলনামূলক ইজি যদি আপনি তাদের পাথওয়েটা মেনটেন করেন। এখন অনেকেই বলবেন যে ভাই আপনি আসলে বাংলাদেশ থেকে পড়াশোনা করেন, বাংলাদেশে আসেন বলে আপনি মানে আপনি ওইখানে বসে বড় বড় কথা বলবেন, আপনি এসে দেখেন UK-তে পিআর পাওয়া সহজ কিনা। ভাইয়া আসলে আমরা কিন্তু সঠিক ওয়েতে যাইনি, আমরা সঠিকভাবে চিন্তা করিনি, that's why আসলে আমাদের পিআর পাওয়াটা একটু টাফ হয়ে গেছে। আপনি একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করেন সে আসলে কোন ইউনিভার্সিটি থেকে সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, আপনি জাস্ট নামমাত্র একটা ইউনিভার্সিটিতে যাবেন, নামমাত্র একটা সাবজেক্টে, এবং সেই সাবজেক্টে পড়াশোনা করার পর আপনি মনে করবেন যে আপনি পিআর পেয়ে যাচ্ছেন। পিআর জিনিসটা ভাই এত সহজে তো আপনাকে কোনো কান্ট্রি দিবে না। আপনি যখন ডিজার্ভ করবেন পিআর পাওয়াটা, তখনই ঠিক তখনই আপনি পিআরটা পাবেন। আপনাকে ভালো ইউনিভার্সিটি চয়েস করতে হবে। 2-4 হাজার বা 1000-2000 পাউন্ডের জন্য আপনি ভালো একটা ইউনিভার্সিটি না গিয়ে আপনি একটা মানে নাম কামস্তারা ইউনিভার্সিটিতে যাবেন, সেখানে গিয়ে আপনি একটা হাবিজাবি সাবজেক্ট, যে সাবজেক্ট আসলে 5 বছর 10 বছর আগের সাবজেক্ট, সেই সাবজেক্ট আপনি পড়াশোনা করবেন, দেন আসলে আপনি কী ভ্যালু অ্যাড করবেন আপনার নিজের কাছে নিজের। সো যখন নিজের কাছে নিজের একটা ভ্যালু অ্যাড হচ্ছে না, তখন আপনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বা একটা ব্রিটিশ কোম্পানিতে কীভাবে আপনি স্পন্সর জবের জন্য অ্যাপ্লাই করবেন? সো অবশ্যই UK-তে পিআর পাওয়া সম্ভব, বাট আপনাকে ভালো সাবজেক্টে অ্যাপ্লাই করতে হবে, ভালো প্রসেসিং আপনাকে অ্যাপ্লাই করতে হবে, দেন আপনি আসলে এই কিছু না কিছু করতে পারবেন অবশ্যই আপনি আপনার লাইফে। সো আমার কাছে মনে হচ্ছে যে আসলে UK একটা বেস্ট অপশন 2025 সালে, কারণ আমার এই লজিকগুলির সাথে আপনি আপনার লজিকটা মিলাবেন, দেখবেন যে আসলেই মনে হবে যে UK বেস্ট অপশনস। যদি আপনার ফান্ড ভালো থাকে, যদি আপনার ডকুমেন্ট গুছানো থাকে, যদি আপনার হাতে সময় থাকে এবং ভিসা রিফিউজ হলে পর আসলে আপনার খুব একটা বেশি প্রবলেম হবে না, দেন অবশ্যই আপনি ইউকেটাকে অ্যাভয়েড করে অন্যান্য কান্ট্রি চয়েস করবেন। বাট যদি ওই প্রবলেমগুলি আপনার হয়ে থাকে, then UK is the best options 2025 সালে এসে। So thank you so much এত সুন্দর করে ভিডিওটা দেখার জন্য।